বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম।
বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা কিন্তু অনেকেই জানি না বাংলাদেশের সবচাইতে ভালো মানের রড কোম্পানির নাম এবং ভালো মানের সিমেন্ট কোম্পানির নাম কি। অনেকেই তো আছেই দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক।
রডকে কিন্তু ইঞ্জিনিয়ারিং এর ভাষায় রিইনফোর্সমেন্ট বলা হয়, সোজা ভাষায় এটিকে ভবনের হাড় বা বোন বলা হয়ে থাকে। রডের মান নিশ্চিত হওয়ার পর রড ক্রয় করা উচিত। রড সিমেন্টের মতো মৌলিক উপকরণগুলো ভবন নির্মাণে খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে রড সিমেন্টকে বেশি গুরুত্ব দেওয়া হয়। ভালো মানের রড ভবনকে ঝুঁকি থেকে রক্ষা করে। ভালো রড কিনলে ভবন দীর্ঘস্থায়ী হবে, ঝুঁকি কমে যাবে। আমরা ভালো মানের রড কেনার পরামর্শ দিই।
বন্ধুরা অনেকেই বলেছিলেন আমরা ভালো রড চিনব কিভাবে, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই ভালো রড চেনার কিছু বৈশিষ্ট্য রয়েছে।
যেমন সহজে মরিচা ধরে এমন রড কিন্তু ভালো নয়।
যে রডে বিএসটিআই সার্টিফিকেট নাই সে রডও কিন্তু ভালো নয়। যে রডে বুয়েটের সার্টিফিকেট নাই সে রডও কিন্তু ভালো নয়। বেশিরভাগ রডে যদি ফাটল থাকে তাহলে বুঝবেন ওইসব কোম্পানির রড ভালো নয়। যাই হোক বন্ধুরা, এখন আর বেশি কথা নয়, এখনই জানিয়ে দিচ্ছি বাংলাদেশের রডের দাম কেমন যাচ্ছে, তারপরেই জানিয়ে দেবো সিমেন্টের আপডেট বাজার দাম। জেএসআরএম স্টিল প্রতি টনের মূল্য বর্তমানে 82,000 টাকা, প্রতি কেজি 82 টাকা। তারপরে রয়েছে কেএসআরএম স্টিল বর্তমানে 83,000 টাকা, প্রতি কেজি 83 টাকা। রহিম স্টিল বর্তমানে 82,500 টাকা। এসএস স্টিল বর্তমানে 80,500 টাকা। জিপিএইচ ইস্পাত বর্তমানে 84,000 টাকা, প্রতি কেজি মাত্র 84 টাকা। তারপরেই রয়েছে সিএসআরএম স্টিল বর্তমানে 82,500 টাকা। সোমা স্টিল বর্তমানে 82,000 টাকা। এমএসডব্লিউ স্টিল বর্তমানে 81,000 টাকা প্রতি টন। এইচআরআরএম স্টিল বর্তমানে 82,000 টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত বর্তমানে 84,000 টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল বর্তমানে 83,500 টাকা প্রতি টন। পিএইচপি স্টিল বর্তমানে 81,000 টাকা। আরআইসিএল স্টিল বর্তমানে 81,000 টাকা প্রতি টন। বিএসআরএম স্টিল বর্তমানে 82,000 টাকা। ঢাকা স্টিল বর্তমানে 83,500 টাকা। বাইজেদ স্টিল বর্তমানে 83,500 টাকা। ভিএসএল স্টিল বর্তমানে 81,500 টাকা। বন্ধুরা তারপরে রয়েছে বাংলাদেশের সেরা রড কোম্পানি, সেটা হচ্ছে বিএসআরএম রড, যেটা 1952 সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে। বর্তমানে বিএসআরএম এর বাজার দর 88,000 টাকা প্রতি টন। বন্ধুরা এতক্ষণ ধরে শুনছিলেন রডের আপডেট বাজার দর, এখনই জানিয়ে দেবো সিমেন্টের দাম কেমন যাচ্ছে। বর্তমানে 7 রিং সিমেন্ট 515 টাকা, 5 রিং সিমেন্ট বর্তমানে 500 টাকা, 3 রিং সিমেন্ট বর্তমানে 490 টাকা। তারপরে রয়েছে আমান সিমেন্ট বর্তমানে 520 টাকা, আশা সিমেন্ট বর্তমানে 525 টাকা, সুপার কিট সিমেন্ট বর্তমানে 540 টাকা, এটা ঢালাইয়ের জন্য খুবই ভালো। সুপ্রিম সিমেন্ট বর্তমানে 490 টাকা, ডিলাক্স সিমেন্ট বর্তমানে 480 টাকা, ফ্রেশ সিমেন্ট বর্তমানে 515 টাকা, অলিম্পিক সিমেন্ট 490 টাকা, বসুন্ধরা সিমেন্ট 530 টাকা, ক্রাউন সিমেন্ট বর্তমানে 535
টাকা, প্রিমিয়ার সিমেন্ট 525 টাকা। তারপরে রয়েছে বাংলাদেশের সেরা সিমেন্ট, সেটা হচ্ছে শাহ সিমেন্ট, বর্তমানে 510 টাকা। স্ক্যান সিমেন্ট বর্তমানে 535 টাকা।
মীর সিমেন্ট 510 টাকা, হোলসিম সিমেন্ট 515 টাকা, ইঞ্চি সিমেন্ট বর্তমানে 520 টাকা, বেঙ্গল সিমেন্ট 480 টাকা, মেট্রো সেম সিমেন্ট বর্তমানে 510 টাকা। বন্ধুরা, এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশে আরও বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে যার দাম 470 টাকা থেকে শুরু করে 580 টাকার মধ্যে। তো অঞ্চল ভেদে কিন্তু সিমেন্টের দাম বস্তাপতি 30 থেকে 40 টাকা কম বা বেশি হতে পারে। আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কত যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা, অনেকেই বলছিলেন সামনে কি রড সিমেন্টের দাম আরো বাড়তে পারে। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, 2026 সালে রড সিমেন্টের দাম অবশ্যই প্রচন্ড আকারে বৃদ্ধি পাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।